আচ্ছা ম্যাম, আপনারা এখানে এগুলো কি করতেছেন বলেন একটু আমাদেরকে বিস্তারিত।
হ্যাঁ, আজকে মহান বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে এখানে মেলার আয়োজন করা হয়েছে।
জি।
আমার রেস্টুরেন্টের নাম হচ্ছে নূর হোমমেড বেবি ফুড। এই যেগুলো হচ্ছে বেবি ফুড, এখানে দেখুন এই যে 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুর জন্য নূর হোমমেড বেবি ফুড।
এটা?
হ্যাঁ, এগুলো বেবি ফুড।
জি।
আর এখানে আমার হাতের করা আছে পিঠা, হরেক রকমের পিঠা আছে। এগুলো হচ্ছে আমাদের ট্রেডিশনাল চট্টগ্রামের ঐতিহ্যবাহী আটিকা পিঠা, এটাকে আটিকা পিঠা বলে। আর এটা হচ্ছে কালো বিনি চালের ভাপা পিঠা, এটা হচ্ছে লাড়ু, আর এটা হচ্ছে পুলি পিঠা। তারপরে আছে অনেকগুলো ক্রাফটের আইটেম আছে, এগুলো হচ্ছে বেতের, এই যেগুলো হচ্ছে বাঁশের, এগুলো বাঁশ দিয়ে করা, এগুলো হচ্ছে বাঁশের। এগুলো শোপিস, হ্যাঁ, এগুলো হচ্ছে শোপিস। আর এখানে মিরর আছে কিছু, এই যে হ্যান্ডিক্রাফটেরও আছে। আমরা মেয়েরা চাইলে ঘরে বসে অনেক কিছুই করতে পারি, তার উদাহরণ হচ্ছে আমি নিজে। এগুলো এখানে অনেক, এগুলো আমিও করেছি, এখানে অনেকগুলো মেয়েরাই কাজ করেছে।
এগুলো কি আপনার হাতে বানিয়ে?
হ্যাঁ, এখানে সবগুলাই না, এগুলো হচ্ছে আমার, কিছু কিছু আমার, আর কিছু হচ্ছে আমার একটা সংস্থা আছে ওখানে।
এই পর্যায়ে একটি বিপ্লবী কবিতা আবৃত্তি করবেন আমাদের সহযোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রামু উপজেলার প্রতিনিধি এবং আমাদের নাগরিক কমিটির রামু উপজেলার প্রতিনিধি, বিশিষ্ট কবি এবং লেখক
জি। cox এম আর জুনায়েদ cox.
Advocate Ahsan Abdul.
নতুন করছি, পুরাতনটা হ্যাক হয়ে গেছে। সরকার।